আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। অন্য নারীর আসক্ত পরিযায়ী শ্রমিক এবং তালাক দিতে চায় তার বর্তমান স্ত্রীকে। বাধ্য হয়ে দুই সন্তানকে নিয়ে রেললাইনে আত্মঘাতী হতে উদ্যোগ হন গৃহবধূ। গ্রামবাসীদের তৎপরতায় উদ্ধার। ভিন্ন রাজ্যের স্বামী নতুন নারীতে আসক্ত হয়েছে, তাই পুরনো স্ত্রীকে আর রাখতে চান না, নতুন বিয়ে করতে চান। একদিকে বাড়িতে দুবার দুই নাবালক সন্তান অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা চাই। একথা ফোনে স্বামীকে জানালেই উল্টো স্বামী নিজের স্ত্রীকে হুমকি দিয়ে বলেন মরে যেতে, যে কোনো টাকাই পাঠাতে পারবে না সে। তাই নাবালক সন্তান হাত ধরে বাড়ির পাশেই রেল লাইন ধরে ছুটতে লাগলো গৃহবধূ। তবে দুর্ঘটনা ঘটার আগেই আশেপাশে থাকা গ্রামবাসীদের তৎপরতায় রক্ষা পেল তিনটি প্রাণ। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার এলাকায় বাদুড়িয়া রেলগেটে। ঘটনার খবর পেয়েই হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ মা ও সন্তানদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক বছর আগেই হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় মালিকপাড়ার গ্রামের আনোয়ারের সঙ্গে শাহপুরের গ্রামের বাসিন্দা তাজমুলের বিয়ে হয়। তাদের দুটি ছোট মেয়েও রয়েছে। দুজনে শারীরিকভাবে অসুস্থ। তাজমুলের বর্তমান কাশ্মীরে নির্মাণ শ্রমিকের কাজ নিযুক্ত রয়েছে। আনোয়ারা তার স্বামীর কাছে ছেলে ও মেয়েদের চিকিৎসা বা খাবারের জন্য বারবার টাকা চাইলে উত্তরে স্বামী তাজরুল জানান যে সে টাকা দিতে পারবে না, তার অন্য জায়গায় বিয়ে করবে, পারলে সে মরে যাক। স্বামীর মুখে একথা শোনার পর থেকেই শনিবার দুপুরে তার পার্শ্ববর্তী বারোদুয়ারি রেলগেটের সামনে এসে রেল লাইনে দুই শিশুকন্যাকে নিয়ে আত্মঘাতী হওয়ার জন্য ছুটতে থাকেন। সেই সময় দুরন্ত গতিবেগে একটি ট্রেন এগিয়ে আসছিল রেলগেটের দিকে। গ্রামবাসীদের নজরে আসতেই এলাকার বাসিন্দারা তৎপর হয়ে দুটি শিশুকন্যা সহ আনোয়ারাকে হাত ধরে টেনে রেললাইন থেকে উঠিয়ে নেয়। অল্পের জন্য রক্ষা পায় তিনটি প্রাণ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই এই মেয়ে, তোমরা আবার আবার
ওখানে কেন থাকছিস? মরতে পারছিস না তুই বাবাকে নিয়ে গলিয়ে মরে যা, নয়তো ভেঙে যা কোনো জায়গায়। না, আমি দেইনি, আমি চাচ্ছি না যে এগুলো করি। আমি ভালো মতন সুখ শান্তি বলে থাকবো, রাখবোই না তোকে, তোকে রাখবোই না। কি জন্য থাকবে আমার বাড়িতে? কোনো জায়গায় চলে যা সেখানে।
থানা চলে যাবে না, তোমার বাড়িতে তোমার পৌঁছে রেখে দিবি, অসুবিধা হবে না তোমার।
আমি আমি কেন তোর মায়ের বাড়ি যাবো কি বাবা বিদেশে আছে, বিদেশে গেলে বারবার অমনি করে। আগেও অনেক মেয়ের সঙ্গে চক্কর চালাচ্ছে, ওই মেয়ের সঙ্গে চক্কর চালাচ্ছে, আমাকে বিয়ে কেন করেছিল?
ঠিক আছে, তুমি যাও কিনা অসুবিধা হবে না তোমার, কোনো অসুবিধা না। তুমি ফের তুমি আবার চলে আসবে, তুমি থানা থেকে ফের আবার চলে আসবে। যাও যাও, তুমি গাড়িতে উঠে যাও।
পিছনে উঠে নাকি? বলে আমাকে পুলিশে কমপ্লেন করবি তো আমি তোকে ছেড়ে দিব, ভাত খাওয়া হবে না জিন্দগিতে।
কি হয়েছিল বলেন?
আমার স্বামী বলছে কি যে মরে যা তুই, তো তোকে রাখবো না, আমার সঙ্গে জিন্দগি কাটবে না তোকে।
কেন, কি কি কারণে এই কথাটা বললো?
এমনি বলছে আমি বিয়ে করবো একটা অন্য মেয়েকে, তোকে রাখবো না।
বলছি স্বামী কি করে? স্বামী কি করে?
আমার স্বামী কাজ করে কাশ্মীরে বেলদারি।
কিসের কাজ করে?
মরতে যাচ্ছিলাম যখন বলে রাখবে না তুই মরে যা, বাচ্চা আমার অসুখ আছে, তো বলছে ইলাজ করতে হবে না, মরে যা তুমি। আমাকে বারবার বলছে, ধমকি দিচ্ছে কি মরে যা। আমি কি করবো? তো ফোনে মেয়ে ফোন করবে না, আবার বউ আছে তো ফোন করবে না? তো ফোন অবশ্যই করবে স্বামীকে। বলে আমাকে কেন ফোন করছি বারবার বারবার ফোন করবি কেন আমাকে? তো ফোন করার দরকার নাই, তোকে টাকা দেবো, খালি শুধু খাবি তুই বাড়িতে।
আচ্ছা, আত্মহত্যা কোথায় করতে এসেছিলেন আজকে?
লাইনে দুটাই মেয়ে আছে, এটা মেয়ে অসুখ আছে আমার, বলছে অসুখ আছে তো কি বাচ্চাটা মরবে আমার, তো মরতে দে, মরবে তো আমি কি করব? এমনি করে বলছে ফোনে, বারবার ধমকি দিচ্ছে আমাকে।
বাড়ি কোথায় আপনার স্বামীর?
আমার স্বামীর বাড়ি শাহপুর,
কোন শাহপুর?
এখানে শাহপুর, এক নম্বর শাহপুর,
আচ্ছা, আর মায়ের বাড়ি কোথায় আপনার?
মালিপুকুর।
কি নাম স্বামীর?
শেখ তাজরুল, শেখ তাজরুল।
আপনার কি নাম?
আনোয়ারি, আনোয়ারি।
আনোয়ারি কি? তারপরে গ্রামবাসীরা কি আপনাকে নিয়ে আসলো ওখান থেকে?
আমাকে এই দেখলো ডাক্তারটা, বলছে কি, বলছে এখানে কি করতে এসেছিস? তো আমি বললাম কি না আমি মরতে এসেছি। আমার স্বামী বারবার ধমকি দিচ্ছে কি মরে যা, তোকে রাখবো না, তোর সঙ্গে জিন্দগি কাটবে না আমার। আমি কোথায় যাবো? আমার বাবা আছে তো, আমার মা মরে গেছে, তো আমাকে বাবা রাখবে কি বাড়িতে? বিয়ে দিয়েছে কিসের জন্য? আমাকে রাখার জন্য কি পুষার জন্য ওখানে? তো বারবার আমাকে ফোনে ধমকি দিচ্ছে মরে যা, খালি শুধু টাকা দিব, তোর টাকার মালিক আছে, টাকা তুই নিবি আর খাবি, আমার বাড়িতে আর থাকবি। আর ওর উপর তো কোনো আমার খোঁজ নিবি না, কিছু ফোন করবি না আমাকে, আমি নিতে পারবো না তোর খোঁজ, তোর বাচ্চার খোঁজ, আমি অন্য বিয়ে করবো। আমাকে বারবার ধমকি দিচ্ছে।
কি নাম আপনার?
আনুমারি।
আনোয়ারি বিবি। বাড়ি কোথায়? এখানে কি হয়েছিল এখানে?
ওই মেয়েটা দুটো বাচ্চাকে নিয়ে রেল লাইনে চলে গেছিলো সুসাইড করার কারণে। ট্রেনের মুখ থেকে আমরা টেনে নিয়ে এসেছি গ্রামবাসী দেখে। সাথে অশান্তি, স্বামীর সাথে অশান্তি। এটা সামখা রেল গেট, হরিশ্চন্দ্রপুর টু। আমরা ধরে নিয়ে আসলাম, তারপরে পুলিশ ইনফর্ম করলাম, পুলিশ এসে নিয়ে গেল। আমরা না দেখতে পেলে হয়তো তিনটা প্রাণী চলে যেত দুটো বাচ্চার সাথে। মহিলাটা বলছিল ওর স্বামী নাকি ওকে অশান্তি করছে, বিয়ে করতে চাইছে আবার থেকে, ওকে তালাক দিতে চাইছে, ওই কারণে সুসাইড করতে এসেছিল। এই তো শাহপুরে বাড়ি, শেখ শাহপুর, সুলতাননগর অঞ্চল। এটুকুই, আর বেশি কিছু জানতে পারিনি। তার মধ্যে ইতিমধ্যে পুলিশ ঢুকে গেছে। হ্যাঁ, পুলিশ এসেছিলো, নিয়ে গেল তো।
আমার নাম মাসুদ আলম, বাড়ি আমাদের এই বারদুয়ারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।